আমাদের ছোট্ট কুড়ে ঘরে ছোট্ট পরিবারে দুইটা আরও সদস্য বেড়েছে, তাও আবার একজন না দুইজন বেড়েছে। আর তারা কোথা থেকে এসেছে বা কিভাবে নিয়ে আসলাম সব কিছুই বলবো। এত বেশি মন খারাপ, সাথে শরীর খারাপ ছিল, কিন্তু আমার জামাইয়ের সাথে আর পেরে উঠলাম না। সে বলতেছিল আজকে তোমাকে বাইরে যেতেই হবে, অন্যদিন আমি তাকে জোর করে নিয়ে যাই, আজকে সে আমাকে নিয়ে গিয়েছে বাইরে। তো চলুন দেখে আসি আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। যদিও আমার মনটা একদমই ভালো নেই, সাথে শরীরটাও বেশ খারাপ, কিন্তু জীবন তো জীবনের মতোই চলবে, জীবনটাকে তো জীবনের মতোই বয়ে নিয়ে যেতে হবে। তো আমি আজকে একদমই, অন্যদিন আমি বলি যে বের হব, কেন বের হব না, দেখেন আজকে আমি ব্লগও করি নাই, যেহেতু একদমই শরীর খারাপ ছিল, ভালোও লাগছিল না, মনটাও অনেক খারাপ। তারপর ওর বাবা যখন বলল যে বাইরে যাবে, মানে আমি জাস্ট ওকে বারবার বলছিলাম না যাব না, কিন্তু যেহেতু রিকোয়েস্ট করছিল বললাম, ভাবলাম যে না যাই। তারপর আর কি রেডি হতে শুরু করলাম। আজকে মন চাইলো একটু সাজুগুজু করতে, অন্যদিন সাজতে ইচ্ছা করে না, কিন্তু যখনই আমার মন খারাপ থাকে আর আমার মনে হয় যে আমি সাজলে মনে হয় আমার মনটা ভালো হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে আমি সুন্দর করে মাস্কারা দিচ্ছিলাম, আর এখানে আমার টুকটুকি বুড়ি আমার সাথে হাঁটাচলা করছিল। আমি যখন রেডি হই, ও যখন হচ্ছে চারিদিক দিয়ে হাঁটাহাঁটি করে, এই জিনিসটা আমার বেশ ভালো লাগে। আর এই ড্রেসটা আমি জানি অনেকেই জিজ্ঞেস করবেন কোথা থেকে কিনেছি। এই ড্রেসটা আমি কিনেছি আজরিনের পেজ থেকে, ফুলবানু থেকে। ফেসবুকে সার্চ দিলেই হবে ফুলবানু। আর এইটা হচ্ছে আমার মূল স্ট্রাগল। ওনার হেয়ার বাঁধতে গেলে আমার এত এত বেশি স্ট্রাগল করতে হয়। অনেকেই জিজ্ঞেস করেন আপু ইয়াশা এত সুন্দর করে ওর মাথাটা বেঁধে দেন, ও কি জ্বালায় না বা বাঁধতে দেয়? অনেকের বাবুরা দেয় না। আলহামদুলিল্লাহ ও জ্বালায় না, কিন্তু এত নড়ে বাবারে বাবা, বিরক্ত হয়ে যাই আমি, কিন্তু বাঁধতে দেয়। ও যদি শুনে যে আমরা বাইরে যাব তাহলে তার আর কোনো সমস্যা নেই, মাথা বাঁধাও, সুন্দর জামা পরাও। আর আমি দেখেছি ও কিছুটা আমার আম্মুর স্বভাব পেয়েছে, লাইক নতুন জামা দেখলে অথবা বাইরে যাওয়ার কথা শুনলে সে হাজার অসুস্থ থাকলেও সুস্থ হয়ে যেত। আর আমার মেয়েটাও সেম হয়েছে, নতুন জামা অথবা বাইরে যাওয়ার কথা শুনলে পুরোপুরি সুস্থ হয়ে যায়, একদম সে খুশি, ঘুমে ধরলেও তার ঘুম পায় না। তারপর হচ্ছে এখানে ম্যাডামকে রেডি করে দিয়েছি, আমিও রেডি, কিন্তু তার বাবা তো আর কল দিচ্ছে না, বলছে পাঁচ মিনিট লাগবে, সেখানে পনেরো মিনিট লাগছে তার আসতে। তো এখানে মা আর মেয়ে হচ্ছে ওয়েট করতেছিলাম। আর এখানে একটু পরেই আপনারা দেখতে পারবেন আমার মেয়ের মানে নাচ, সে কি সুন্দর করে নাচ, আর দেখেন কি করতেছে, মাশাআল্লাহ। সবাই কিন্তু অবশ্যই আমার পাখিটার জন্য মাশাআল্লাহ বলে দিবেন। আর দেখেন এই যে দেখেন তার মূলত তার ডান্স, সে মোবাইল দেখে দেখে কিন্তু সম্পূর্ণ ডান্স শিখেছে, আর এগুলো সব মোবাইল দেখে।
দেখেন মোবাইল দেখে, আমার হাতে কিন্তু তার ফোন, ফোন দেখে এমন করতেছে। মাশাআল্লাহ, তার এই ভিডিও ক্লিপটা দেখে আমার অনেক বেশি হাসি পেল। তারপর ওর বাবা কল দিয়েছে, ফাইনালি এখন আমরা নিচে যাব। আর আমার কাছে মনে হচ্ছিল ড্রেসটা অনেক বেশি শান্তি লাগতেছে পরে। আর এটা কিন্তু পেয়ে যাবেন ফুলবানুতে, প্রাইসও কম, একদমই রিজনেবল ড্রেসগুলোর প্রাইস। যেমন দেখা যায় বাজার করতে গেলে অথবা বাসার নিচে টিচে গেলে এটা পরে আপনারা যেতে পারবেন, অথবা কলেজ ভার্সিটি অথবা অফিসও করতে পারবেন। একদম হচ্ছে আরামদায়ক একটা জামা। আর এখানে হচ্ছে আমরা বাসার নিচে এসে ওয়েট করতেছি। আমার জামাই বলছে তার এক মিনিট লাগবে, দেখেন এসে পাঁচ মিনিটের উপরে আরও বেশি হবে দাঁড়ায় আছি, তার কোনো মানে খবরই নেই। তারপরে এই তো বের হয়েছি। আর এই শুজটা আমি কোত্থেকে নিয়েছি অনেকে জিজ্ঞেস করবেন, বাট আমি বলবো না, কারণ আমি কারো ফ্রিতে প্রমোশন করতে চাই না। যাই হোক, মজা করলাম। আসলে পেজটার নামই আমার মনে নাই, কি আর বলবো। তারপর চলে এসেছি পাস্তা ক্লাবে, এখন হচ্ছে খাবো। আমার জামাইও চলে আসছে। তার মানে আমার তো অনেক বেশি মন খারাপ, ও যখন দেখেছে যে আমার মনটা অনেক অনেক বেশি খারাপ, তখন ও বলল যে আসো বাইরে যাই। আমার যখন মন খারাপ থাকে ও জানে যে বাইরে গেলে আমার মনটা ভালো হয়ে যায়। আর শরীরটাও আজকে খারাপ, প্রচণ্ড বুক ব্যথা, প্রচণ্ড, একটু একটু না, অনেক বুক ব্যথা। কালকে রাত থেকে জাস্ট নিঃশ্বাস নিতে পারছিলাম না, অনেক বেশি বুক ব্যথা করছিল। আর আজকে সারাদিন তেমন কিছুই রান্না করিনি, কালকে অনেক রান্নাবান্না করছি, এগুলোই আছে ওগুলোই আর কি। আর দুপুরেও আমি ভাত খাই নাই, একদমই ভাত খাইনি, যেহেতু শরীর ভালো না, মনও ভালো ছিল না, খেতে ইচ্ছে করেনি। আর আপনাদের ভাইয়া একদম অল্প একটু পোলাও আর জাস্ট রোজ দিয়ে খেয়ে ফেলছে। তো মাংস, চিংড়ি মাছ এগুলো সবই আছে। এর মধ্যে আবার বাইরে আসছি, বাসায় যেহেতু রাত আর খাওয়া হবে না। আর এখানে আমি বলতেছিলাম কি অর্ডার করবো, ওর বাবাও বলতেছে কি অর্ডার করবে, তো কি যেন একটা বলছে, ওটা নিয়ে আমি হাসতেছিলাম। আর ওর বাবা যেখানেই আসবে, ভাই আমি বুঝি না, যারা আমার সাথে খেতে যায়, মানে আমার ফ্যামিলি মেম্বার বা যেই কেউ, সবাই বলে তুমি অর্ডার করো, তুমি অর্ডার করো। যেমন রেস্টুরেন্টের মেনুগুলো আমার মুখস্থ, মানে তারা এমন একটা ভাব দেখায় আমার সাথে, এই যে আমার চুনচুনি মাশাআল্লাহ। ওর বাবা সব সময় যে কোনো জায়গায় গেলে ওর সাথে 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 থাকে, ওর পাশে পাশে থাকে, ওর সাথে খেলা করে, ওকে হচ্ছে খুশি রাখার চেষ্টা করে। আর আজকেই আশাকে একটা জিনিস দেখলাম, সে বাইরে আসার পর ভীষণ হ্যাপি। এই দেখেন তার কাণ্ড, এখানে সে আরেকটা টেবিলে যেয়ে ওইখানে দোল খাচ্ছিল একটা আপুর সাথে। মাশাআল্লাহ, আমার মেয়েটাকে কিউট করে বসে আছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন। আর এখানে আমি এসেছিলাম একটু ছবি তুলতে, তো ভাবলাম একটু মানে ভিডিও করি। আর এই দেখেন আমার জামাইয়ের কাণ্ড, সে পিছন থেকে এসে পোজ দেওয়া শুরু করে দিছে। আমাকে একাও বাপ মেয়ে একটা ছবি ভিডিও করতে দেয় না এখন। তাদের কি হয়েছে মানে তারা আমাকে একা করতেই দিবে না ছবি ভিডিও। তারপর হচ্ছে ইয়াশা কান্না করতেছিল কেন আমরা একা একা হচ্ছে ছবি তুলতেছি। এখানে খাবার চলে এসেছে, আপনাদের আর ভাইয়ার এই খাবারটা খুবই পছন্দ, বাট আমার কাছে চাউমিন অথবা নুডলস কোনোটাই ভালো লাগে না, কিন্তু তার যেহেতু পছন্দ কি আর করার, খেতে তো হবেই। খেতে খেতে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমার জামাই কেন আমার সাথে ভিডিও করে, আমার জামাইয়ের সাথে আমি কেন টিকটক করি, আমার জামাই আমার সাথে কেন টিকটক করে, এটা নিয়ে অনেকের অনেক প্রবলেম। I mean আমার হাজব্যান্ডের পরিচিত কিছু মানুষের অনেক সমস্যা, যদিও তাকে ডিরেক্টলি বলে না, সে শুনেছে। একটা কথা বলি ভাই, আমার জামাই আমার সাথে ভিডিও করবেন না, অন্য মেয়ের সাথে ভিডিও করলে আপনারা খুশি হবেন? অন্য মেয়ের সাথে ভিডিও দেখলে বাহ ইকবাল ভাই হচ্ছে অনেক সুপুরুষ, সে হচ্ছে বউরে রেখে অন্য মানুষের সাথে ভিডিও করছে, ওইটাতে অনেক খুশি হইতেন। আর বউ যেটা পছন্দ করে, বউ যেটা চায় সেটা করলে হচ্ছে আপনাদের দোষ। আসলে মানুষের মানে আজকালকার যুগে মানুষ ভালো থাকলেও খারাপ, খারাপ থাকলেও খারাপ, মানে কোনোটাই আপনাদের সহ্য হয় না। আসলে এই জিনিসগুলো হচ্ছে কিছু মানুষের মানে প্রবলেম। আমার জামাই আমার সাথে কেন টিকটক করে? ভাই কেন করে? তার বউ চায় সেজন্য করে। আর টিকটক আজকে থেকে ইকবাল ভাই করে না, এই অফ মানে সে হচ্ছে জব করার আগে থেকেই করে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমার হাজব্যান্ড যখন আমাকে কথাটা বলছে আমার অনেক বেশি হাসি পেয়েছে। আমি বলছি ওকে ফাইন, তুমি এখন থেকে আমার সাথে ভিডিও করো না, অন্য কারোর সাথে করো, তাহলে যারা বলছে তারা অনেক বেশি খুশি হবে। তারপরও বললো আমাকে তো ডিরেক্ট বলে নাই, কিন্তু আমি শুনছি, মানে অন্য মানুষকে বলছে। তারপর আমি এই কথাটা শোনার পর আমার অনেক হাসি পেয়েছে। আমি বলছি ওকে ফাইন ভাই, তোমার সাথে ছবিও তুলবো না, ভিডিও করবো না। পরে আমার জামাই আমাকে বলে কেন তুমি আমার সাথে ছবি তুলবা না, ভিডিও করবা না? একশো বার তুলবা, আমি তোমার জামাই, তুমি আমার সাথে ভিডিও করবা না, আর তোমার যেটা পছন্দ আমি সেটাই করবো, আমার বউ যেটা চায়, আমার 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 বউয়ের খুশি আমার খুশি। সে একটা কথাই বলছে। একটা কথাই বলবো, প্রত্যেকটা পুরুষ আপনার বউ যেটা চায়, আপনার বউ যেভাবে খুশি থাকে, ছোট ছোট জিনিসগুলো, ছোট ছোট আবদারগুলো পূরণ করেন। আপনারা অনেক পুরুষরাই আছেন যারা নাকি নিজেকে বীর পুরুষ মনে করেন, বউকে দামই দেন না, কিন্তু বিশ্বাস করেন আমার হাজব্যান্ড মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, তার কাছে তার বউয়ের হ্যাপিনেসটাই সব কিছু। আর তার বাচ্চা, বউ, বাবা মা, ভাই, এরাই হচ্ছে আমার হাজব্যান্ডের সব থেকে কাছের এবং আপন মানুষ। আর এখানে আমার মেয়েটা মাশাল্লাহ খেলাধুলা করতেছিল, আবার তার বাবা তাকে খাওয়াই দিচ্ছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাব। ওই যে প্রথম বলছিলাম না, আমাদের বাসায় দুইটা সদস্য আসতেছে, একজন না দুইজন। সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের এক অফিস কলিগ সীমা আপু। আমার হাজব্যান্ডকে বলছে যে ভাই আপনি কি পাখিগুলো নিবেন? সো আমার হাজব্যান্ড আমাকে এসে জিজ্ঞেস করছে যে ওর বাসায় দুইটা পাখি আছে, আপু হচ্ছে রাখবে না, আমাদেরকে দিয়ে দিতে চাচ্ছে, বা যে নিবে তাকে দিতে চাচ্ছে। আমাকে জিজ্ঞেস করছে যে আমরা নিব কিনা। তারপর আমি বললাম অবভিয়াসলি আমি পাখি অনেক পছন্দ করি, কিন্তু আমি কখনো তোমাকে বলি নাই কিনে দিতে, চলো নিয়ে আসি। আমি মাঝখানে চাইছিলাম পাখি পালবো, বাট পরে ভাবলাম যে আমার যে একটা পাখি আছে তারই পালতে পারি না, আবার পাখি পালবো। যেহেতু আপু রাখতে চাচ্ছে না, তো আমি ভাবলাম যে আহারে অসহায় দুইটা, ওদের নাম নাকি বাজিগার। আচ্ছা বাজিগার পাখি আমি প্রথম শুনলাম, আমার জামাই বলল যে এই নামের কবুতর হয়, পাখি হয়, ও জানতো না, আপু বলল ওর নাম। তা আপনারা বলবেন তো এই পাখিটার আসলে কি আর কোনো নাম আছে কি না, বা এটার এক্সাক্ট নাম কি এটাই কি না। তো দেখেন আমাদের নতুন সদস্যকে আমরা বাসায় নিয়ে যাইতেছি, আমার মেয়ের রিয়াকশনটা জাস্ট দেখেন, মাশাআল্লাহ।
ও ওদেরকে এত বেশি পছন্দ করেছে, অনেক পছন্দ করেছে। তারপর হচ্ছে আমরা চলে আসছি প্রায় বাসার কাছাকাছি। আর ওর বাবার কাছে মানে টাকা ছিল না, আমরা বিকাশে পেমেন্ট করেছিলাম। সো তার টাকা শেষ, সে টাকা তুলতেছিল। আর এখানে বাবা মেয়ের প্রেম দেখেন, বাবা মেয়ের এত ভালোবাসা, মাশাআল্লাহ। আমার মেয়েটা বাবা ছাড়া কিছুই বুঝে না। মহান আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা সন্তানের বুকে তার বাবাকে রাখে। বাবা যে কতটা ইম্পর্টেন্ট যার নেই সে জানে। সে অনেক কথা হয়তো বা একদিন আপনাদের সাথে শেয়ার করব, মানে এইসব নিয়ে। জীবনটা খুবই ছোট, কিন্তু এই ছোট্ট জীবনটাতে সুন্দর করে ভালো মানুষদেরকে নিয়ে, ভালো মানুষকে পাশে নিয়ে জীবন কাটানো অনেক বেশি টাফ। আমি শুধু একটা কথাই আপনাদের বলতে চাই, আমার জীবনের মানে একটা ছোট্ট গল্প থেকে নেওয়া একটা উদাহরণ, সেটা হচ্ছে জীবনে ভালো থাকতে হলে না বেশি কিছুর প্রয়োজন নাই। আপনার পার্টনারকে ভালোবাসুন, তার সাথে থাকুন, ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তারপর এই তো আমার জামাই, আমার যে বললাম বুকে প্রচণ্ড ব্যথা করতেছিল, আমি অনেক অসুস্থ, আমি সত্যিই অনেক অসুস্থ, আমি ভয়েস দিচ্ছি, অনেক কষ্ট হচ্ছে আমার, কারণ আমার বুক প্রচণ্ড ব্যথা এখনও, বুক প্লাস পিঠ দুটোটাই ব্যথা। তো হচ্ছে আমার ওষুধ কিনতেছিল, ডক্টরের কাছ থেকে ওষুধ লিখে আনছে, সেটা কিনতেছিল। আর ওই যে আপনাদেরকে দেখাই, এই যে পোটলাটার মধ্যে হচ্ছে ড্রাগন ফল। আমার বাসা হচ্ছে ফল শেষ হয়ে গেছে, তো এখানে ওর ড্রাগন ফলটা কিনছে আমাকে খাওয়ানোর জন্য। আজকে সে আমার মন খারাপ থেকে, মানে আমার মন খারাপ দেখে সে নিজে নিজেই বলতেছিল তুমি কি খাবা। যদিও অলওয়েজ আমার হাজব্যান্ড টেক কেয়ার করে, সে খুবই মানে কেয়ারিং একজন হাজব্যান্ড। তারপর আজকে মানে একটু এক্সট্রা কেয়ার করতেছিল, তোমার কি হয়েছে, তুমি কি খাবা, তোমার কি পছন্দ বলো, এরকম করতেছিল। তো এই জিনিসগুলো দেখে নিজের কাছে অনেক শান্তি লাগে, ভালো লাগে। এই যে দেখেন আমাদের নতুন সদস্যরা আমাদের বাসায় অলমোস্ট চলে এসেছে, মাশাআল্লাহ। সবাই ওদের জন্য দোয়া করবেন, আমরা যেন ওদেরকে ভালোভাবে টেক কেয়ার করতে পারি। আর এই ভিডিওর মাধ্যমে আমি সীমা আপুকে একটা thank you দিয়ে দিব। অনেক অনেক ধন্যবাদ আপু এই ছোট্ট পাখিগুলো গিফট করার জন্য। এই দেখো ইয়াশার রিয়াকশনটা জাস্ট আপনারা দেখেন, সে কতটা হ্যাপি। মানে সে হচ্ছে তার দাদির কাছ থেকে এরকম হাত দিয়ে তি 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 ডাকা শিখেছে। সো ভাবতেছে মুরগি যেভাবে ডাকে এটাও হচ্ছে সেভাবেই ডাকবে। মাশাআল্লাহ। দেখেন ওরা দুইজন এখানে দুইজন দুজনকে পাপ্পি দিচ্ছিল মেবি। আর পাখির কালারটা কি সুন্দর, এটা না মাঝে মাঝে সাদা হয়ে যায়, আবার মাঝে মাঝে এরকম কালার হয়ে যায়। বলবেন তো এটার নাম কি এক্সাক্ট? আর এই দেখেন আমার মেয়ের কাণ্ড, পুরা খাবার ফেলে ঘর দুয়ার ভরে ফেলছে। সবাই ভালো থাকবেন, আমার পেজে লাইক এন্ড ফলো দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Tata, bye bye.